আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবার নতুন একটি মিনি বাস আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। এটি এমন একটি মিনি বাস যেটি কম খরচে ভিআইপি সিট ব্যবস্থা, সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি সহ পাচ্ছেন অনেক কিছু। এই বারো সিটের মিনি বাসটি শুধু ডিজাইনে নয়, পারফরমেন্সেও দুর্দান্ত। চলুন দেখে নেওয়া যাক সব কিছু বিস্তারিতভাবে। প্রথমেই দেখে নিই বাসের বাহ্যিক লুক। গাড়ির রং চায়না ডোকো ফিনিশিং, যা এটিকে প্রিমিয়াম লুক দেয়। আর ভিতরে রয়েছে ভিআইপি সিট ব্যবস্থা, এতটাই আরামদায়ক যে যাত্রীদের কখনোই ক্লান্তি লাগবে না। সামনের দিক থেকে পেছন পর্যন্ত সিটগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন আপনি যাত্রী পরিবহনে নিশ্চিত হতে পারেন। এখন আসি গাড়ির ইঞ্জিন অথবা পাওয়ার ইউনিটে। এটিতে ব্যবহার করা হয়েছে তাতাই এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার। ডিফারেনশিয়াল হিসাবে সতেরো পিনিয়ামের শক্তিশালী ও দীর্ঘস্থায়ী ডিফারেনশিয়াল ব্যবহার করা হয়েছে। চাকা হিসাবে চার বারো সাইজের চারটি চাকা ব্যবহার করা হয়েছে এই গাড়িটায় এবং ব্রেকিং সিস্টেম হিসাবে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক্স ব্রেক অথবা ড্রাম ব্রেক। আপনি চাইলে যে কোনো একটি অপশন বেছে নিতে পারবেন, অর্থাৎ আপনার যেটি প্রয়োজন সেই অপশনটি আপনি ড্রাম অথবা হাইড্রোলিক্স ব্রেক নিতে পারবেন। এখন আমরা একটু আসি ব্যাটারি নিয়ে, কারণ গাড়ির প্রাণ হলো ব্যাটারি। এখানে আপনাদের জন্য রয়েছে দুই ধরনের অপশন। ষাট ভোল্টের পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারেন এই গাড়িটাই, অথবা ব্যবহার করতে পারেন লিথিয়াম ব্যাটারি। আপনার চাহিদা অনুযায়ী যেটা প্রয়োজন সেই অপশনটি আপনি বেছে নিতে পারেন। এখন আমরা একটু গাড়ির মূল্য নিয়ে আলোচনা করি। ব্যাটারি ছাড়া গাড়িটির দাম পড়বে তিন লক্ষ টাকা। হ্যাঁ, আপনি যেভাবে গাড়িটি দেখতে পাচ্ছেন ঠিক সেমভাবে এই গাড়িটি ব্যাটারি ছাড়া অল কমপ্লিট দাম পড়বে তিন লক্ষ টাকা এবং পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা। যদি এমন হয় আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে লিথিয়াম আয়ন ব্যাটারি অনেক রেঞ্জের পাওয়া যায়। যে রেঞ্জের নেবেন এই গাড়ির দাম তিন লক্ষ সহ সেই রেঞ্জের ব্যাটারির দামটি এখানে যোগ হবে। এই দামে এত ফিচার খুব কমই পাওয়া যায়। চাইলে আপনি একেবারে কাস্টম মডেল তৈরি করে নিতে পারবেন, অর্থাৎ আপনার যে ধরনের মডেল প্রয়োজন সে ধরনের মডেল কিন্তু আপনি চাইলে তৈরি করে নিতে পারবেন। গাড়িটাই আরও ব্যবহার করা হয়েছে স্টিয়ারিং, ডিজিটাল মিটার এবং সুন্দর ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে এই গাড়িটায়। এছাড়া সামনের দিকে headlight, fog light plus looking glass সবই আকর্ষণীয় জিনিস ব্যবহার করা হয়েছে এই গাড়িটায়।
গাড়িটায় যে স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে এটা লক সিস্টেম স্টিয়ারিং। যখন আপনি চাবিটি বের করে নেবেন তখন এই গাড়িটির স্টিয়ারিং অটোমেটিক লক হয়ে যাবে, যাতে করে চোর বা অন্য কেউ সহজে এটাকে কিন্তু নিতে পারবে না। এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন পুরোটাই দরজা সিস্টেম, যেটা দরজা দিয়ে আপনি চাইলে আটকিয়ে রাখতে পারবেন, আবার আপনি চাইলে এই দরজাগুলো খুলেও ব্যবহার করতে পারবেন, সেই অপশনটাও রয়েছে। আপনি যদি দেশের বাইরে থাকেন তাতে কোনো সমস্যা নেই। এই গাড়ি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। আপনি চাইলে শুধু বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অগ্রিম দিয়ে অর্ডার করতে পারেন। গাড়ি রেডি হলে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে, তারপর বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনি গাড়ি বুঝে নেবেন। এই গাড়ি তৈরি হয় বগুড়া কৃষক বাজারে অবস্থিত ভাই ভাই ওয়ার্কশপে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছ থেকে এই গাড়িটি ক্রয় করতে পারবেন। এই গাড়িটি কেন আপনার সেরা চয়েস হতে পারে? যেখানে আপনি পাচ্ছেন ভিআইপি সিট, ষাট ভোল্টের মোটর, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে পাঠানো হয়, ভিআইপি কালার এবং রয়েছে ডিজিটাল মিটার, স্টিয়ারিং সিস্টেম, বলতে পারেন ছোট একটি মিনি বাস এটিকে। এই সব কিছু মিলিয়ে এই গাড়িটি আপনার জন্য সেরা চয়েস হতে পারে। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।